যারা মন্দির তুলছে তাদেরও শাস্তিবাদ দরকার যারা গড় তুলছে জ্বালাইছে তাদেরও শাস্তিবাদ দরকার এবং যাদের ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপত দেওয়া দরকার দুই নম্বরে এত বড়ো মামলার মধ্যে বেল কীভাবে ভাইলো বেল তো হওয়ার কথা নয় বেল কীভাবে ভাইলো আপনারা বললেন আপনারা এটা তো কৌকের ব্যাপার দরখাস্ত করেন তারা বেল বিল ছেড়ে দিতে পারে তাদের আমাদের কত সাথে বেল ফায় কীভাবে এবং এত বড়ো ঘটনা হওয়ার পরে বেল পাওয়ার তো নয় কি আমাদের দাবি তিনটা এক নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে গড় জ্বালাইছে চুরি করছে ক্ষতিপূরণ করছে তাদের ক্ষতিপূরণ চাই তিন নম্বরে চাই তাদের বেল হওয়া হইতে পারে না বেল কিভাবে হইলো চার নম্বরে বলতেছি আমরা বিভিন্ন জায়গায় মন্দির তুর্তি আছে কীভাবে চলতে গেলে একটা অশান্তি আসবে যাতে বন্ধ হয় এই আমাদের উনি বলছেন আমরা সঠিকভাবে তদন্ত করতেছি এবং দোষীদের শাস্তি দেওয়ার চিন্তা আমরা করতেছি আর এটা আপনারা কোর্টের সাথে আপনারা গুজাফা করেন কোর্টে বেল দিল আপনার নামটা তিবুর রহমান সভাপতি